প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখেন, এখানে আমার বেশ কিছু বাইকোনুরের আঙ্গুরের চারা আছে। তো এই চারাগুলা কত কোয়ালিটিফুল এবং দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন, কিছু কিছু গাছে আবার ফল রয়ে গেছে। এই ফলগুলা আসলে চারা গাছ, চারা গাছে ফল টিকবে না, হয়তো কিছুদিন পরে ঝরে পড়ে যেতে পারে। তো আসলে যদি না ঝরে পড়ে টিকে যায় তাহলে সেটা ভাগ্য ভালো। এই যে দেখেন চারাগুলা, এখানে বেশ কিছু চারা আছে, 1 ফুটের কাছাকাছি হয়ে গেছে চারাগুলা। এই যে চারাগুলা দেখেন, সবগুলা চারাই কি সুন্দর মাশাআল্লাহ। চারার কোয়ালিটিগুলা, প্রত্যেকটা চারা সুস্থ সবল। তো যদি কেউ বাইকোনুরের আঙ্গুরের চারা নিতে চান তাহলে কমেন্ট বক্সে যোগাযোগ করেন, ভিডিও কলে দেখে চারা ক্রয় করতে পারবেন। চারাগুলো হোয়াটসঅ্যাপ, ইমো মাধ্যমে সরাসরি চারা দেখে পছন্দ করে চুজ করে নিতে পারবেন। চারা প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন চারাগুলা অনেকটা হেলদি, যে বাতাসে দোল খাচ্ছে, দেখে খুবই সুন্দর লাগতেছে। এই যে এখানে আবার একটা গাছ আছে, এই যে এই গাছে ফল মোটামুটি সেটিং হওয়ার পথে, হয় কিনা জানি না, তবে দেখে মনে হচ্ছে ফুলগুলা ফুটবে। দুই একটা যদি ফলও থাকে তারপরেও গাছ রাখবো, দুই একটা গাছ রাখবো, যদি ফল সেটিং হয় দেখবো পরীক্ষা করে। এই যে ভিতরে, এই যে এখানে ফল আছে, এই যে এখানে একটা, এটা ওই যে ফুটবে ফুটবে বাউ, এরকম বেশ কিছু কয়েকটা গাছে ফল আছে। তবে এই ফলগুলা টিকবে না, এই ফলগুলো টিকবে না, কারণ চারা গাছ তো, চারা গাছের থেকে ফল টিকানো খুবই টাফ। এই যে এগুলো ঝরে পড়ে যাবে কয়েকদিন পরে হয়তো, এই যে ঝরে, এগুলা ঝরে পড়ে যায়। এই যে আর এই ফুলগুলা টিকানির কি কোনো ব্যবস্থা আছে কিনা আমি জানি না, তবে ছোট গাছে ফল না রাখাই ভালো। আমরা আবেগী, আসলে ছোট গাছে ফল দেখতে ভালো লাগে, সেই সুবাদেতে হয়তো অনেকেই আসলে ফলসহ চারা চান, যে আসলে জাতটাও একটা বিষয়, যে আসলে জাতটা কি সঠিক কিনা। যদি ফলসহ চারা থাকে তাহলে জাতটা আপনি সঠিক নির্বাচন করতে পারলেন যে না, এটাই সঠিক জাত। আসলে যাদের বাগান আছে তাদের কাছ থেকে দেখে সরাসরি ক্রয় করাটাই সর্বোত্তম ভালো। এই যে দেখেন, আর চারা ক্রয় করার ক্ষেত্রে কোয়ালিটি মেনটেন করবেন, আসলে ভালো চারাগুলা সুস্থ সবল মোটা ডালের চারা। মোটা ডাল বলতে যে ডালগুলাই যে মোটা হয়ে বের হয়েছে যেরকম, আবার এই ডাল মোটা এরকম না, কিন্তু ডালটা যে বের হয়েছে ওই ডালগুলা একবারে চিকন কিনা লেকলেকে কিনা এরকম দেখে কিনবেন না। দেখবেন যে ডালগুলা একটু সুস্থ সবল বা একটু মোটা কিনা, যে গাছটা রোপণ করার সাথে সাথে যেন গাছটা কিছুদিনের মধ্যে বৃদ্ধি হয়ে যায়। আবার এই পাশে কিছু চারা আরও ফুটতেছে, এই যে চারা। তো ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন।